নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে আরও একবার স্বাগত। আমি চন্দ্রিমা, অ্যাস্ট্রো ট্যারোট কনসালটেন্ট। আমি শুধু ট্যারোট কার্ড রিডার নই, অ্যাস্ট্রো অ্যাস্ট্রো ট্যারোট কনসালটেন্ট। চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকে থাকছে আপনার পার্সনের CURRENT FEELINGS আপনার জন্য কি রয়েছে। রিডিংটি কিন্তু জেনারেল রিডিং। আচ্ছা, রাশিভিত্তিক রিডিং নয়, কার্ডে যে সাইনগুলো হাইলাইটেড হয় আমি সেই সাইনগুলোর ওপরেই বলে থাকি। আর আমার এই চ্যানেলে অ্যাস্ট্রোলজির ভিডিও আসে, বুধ তুলা রাশিতে প্রবেশ করেছে, এর ওপরে আমি একটা অ্যাস্ট্রোলজির শর্টস আপলোড করেছি, যারা এখনও চেক আউট করেনি তারা করে নিতে পারেন। এবং আজকেই হয়তো সম্ভবত আমি বৃহস্পতির ওপরে একটি শর্টস আপলোড করে দেবো, তো চ্যানেলটা চ্যানেলে থাকবেন, দেখতে পাবেন। কারণ অ্যাস্ট্রোলজি গ্রহ নক্ষত্র, আমার এই চ্যানেলে অ্যাস্ট্রোলজি এবং ট্যারোট দুটোই আসে। গ্রহ নক্ষত্র সবসময়ই খুব ইম্পর্টেন্স আছে, আমি সবসময় বলে থাকি। তো চলুন দেখে নিচ্ছি। সো ফার্স্ট দেখে নিই কিং অফ কাপস। আচ্ছা, রাশিভিত্তিক রিডিং কিন্তু নয়, কার্ডে যে সাইন হাইলাইটেড হয় সেটাই বলে দিচ্ছি। এবং page of cups, king of cups, আজকে সাইনগুলো এসছে হচ্ছে ক্যান্সার, স্করপিও, পাইসেস, কর্কট, বৃশ্চিক, মীন রাশি। ওকে, আচ্ছা, অনেক এটা দেখুন, সর্বদা আমি প্রথম থেকেই বলছি এটা জেনারেল রিডিং, তারপরেও হ্যাঁ অনেকে তো অবশ্যই বেশিরভাগ মানুষ বলে যান রেজোনেট করে ঠিক, কিন্তু তারপরেও কেউ কেউ জিজ্ঞেস করেন যে কবে পার্সনের থেকে কল মেসেজ আসবে, যবে যোগাযোগ করবে। দেখুন, আমি I washing কথাবার্তা বলছি না, যেটা সত্যি আমি সেটাই আপনাদের বলছি। সেটা হচ্ছে জেনারেল রিডিং থেকে কখনোই কিন্তু এই ধরনের পার্টিকুলারলি কোশ্চেনের আনসার পাওয়া সম্ভব নয়, মানে এই উত্তরগুলো দেয়া যায় না। ঠিক আছে, প্লিজ আপনারা লজিক্যালি এটা বুঝুন, আমার কথা না বুঝুন, লজিক্যালি বুঝুন। তার জন্য পার্সোনালি আপনাকে জানতে হবে, আর নইলে কিন্তু অনেকেই দেখি এরকম বলে যান এক বছর দেড় বছর ধরে ওয়েট করে যাচ্ছেন, এক বছর দেড় বছর দু বছর ওয়েট করে যেতেই হবে। তাহলে যেটা আছে সঠিকভাবে সেটা আপনি যার কাছেই যান সঠিকভাবে জানার চেষ্টা করে নিন। ফোর অফ পেন্টিকলস, দেখুন এখানে যেটা রয়েছে কিং অফ কাপসকে ডিফাইন করছে হচ্ছে ফোর অফ পেন্টিকলস। আচ্ছা, ফোরটিন এবং ফোর ইলেভেন, এই নাম্বারগুলো আপনার বা আপনার পার্সনের কিন্তু ডেট অফ বার্থ, মানে তারিখ, ডেট অফ ডেট হতে পারে, এটা দেখতে পাচ্ছি। এছাড়া হচ্ছে নভেম্বর মাস, এপ্রিল এবং মে মাসটা ইম্পর্টেন্ট। দেখুন, আপনার পার্সন তো আপনার পার্সন, আপনার পার্সনে নতুন করে বলবো কি, সবাই একই এনার্জিটাই ঘোরাফেরা করে। সেটা হচ্ছে আপনার পার্সনের একটা হ্যাবিট, নিজেকে সবসময় কিন্তু হাইড করে রাখা, কন্ট্রোল করে রাখা, প্রকাশ না করা ইত্যাদি। সে দেখুন ভালো মন্দ যেটাই আছে না কেন, ভালো খারাপ থাকলে তো বিশেষ করে সেটা প্রকাশ করা জায়গাই থাকে না। সেই জন্য অনেকে হয়তো আপনার পার্সনকে যে সময় আপনাদের মধ্যে নো কন্ট্যাক্ট জোনটা তৈরি হয়েছিল সেই সময় হয়তো আপনার পার্সনকে ভালো মনে হলেও এখন যেটা দেখতে পাচ্ছে সেখানে কিন্তু যে ভালোই থাকবে এমন কোনো ব্যাপার নেই। আপনি আগে দেখেছেন যে উনি এরকম ছিল, পরবর্তীকালে এনার্জি, সেই এনার্জি চেঞ্জ হয়ে যেতে পারে। আগে উনি রাগ যদি থাকতে পারেন, এখন ইমোশনাল হতে পারে, এখন ধীরে ধীরে গুরুত্ব বুঝতে পারে। আগে নিজেকে প্রকাশ করতেও হয়তো করতে আপনি ভাবতেন যে এনি তো করবেন না, তো বর্তমানে হয়তো প্রকাশ করছেন না। তিনি হয়তো ভালো ছিলেন আপনি যদি জেনে থাকেন, এখন নাও থাকতে পারে, কারণ এনার্জি। আর সবথেকে বড় কথা হলো যে নিজেকে কন্ট্রোল করে রেখে দিয়েছে, যে নিজের এনার্জিটাকে ব্লক করে রেখে দিয়েছে, নিজেকে কারোর কাছে প্রকাশ করতে চায় না, তাহলে তার পক্ষে মানে উল্টো দিকের মানুষের পক্ষে বোঝা পসিবল না সে কী বুঝতে চাইছে, ঠিক আছে? তো এখানে এনার্জিতে এটাই দেখা যাচ্ছে যে আপনার পার্সন কিন্তু ধীরে ধীরে আপনার আপনি তার মনে একটা ইমোশনাল এনার্জির জায়গাটাকে ধীরে ধীরে আসছেন। কিং অফ কাপস, অবশ্যই এখানে ভালোবাসা এই কিংয়ের ভেতরে শুধু ইমোশান আছে, কিন্তু সেই ইমোশানটাকে উনি গুটিয়ে রাখতে পছন্দ করছেন, ঠিক আছে? গুটিয়ে রাখছে। এবং সবথেকে বড় কথা, গুটিয়ে রাখার পিছনে একটা কারণও আছে। আমি সবসময় বলি না, যেটা গ্রহ নক্ষত্র কাজ করে, চাইলেই কিন্তু যে কোনো মানুষ নিজেকে বদলে ফেলতে পারে না, যতক্ষণ না পর্যন্ত এনার্জি বলুন গ্রহ নক্ষত্র কাজ না করছে। বর্তমানে এনার্জিটাই হচ্ছে যে বর্তমানে এরকমই ব্যাপার যে ওনাকে রেস্ট্রিক্ট করে দিচ্ছে, সেই কারণে উনি কি ভাবছেন সেটা উনি প্রকাশ করছেন না। সো দেখে নিই নেক্সট কী রয়েছে। আচ্ছা, যারা চ্যানেলে নতুন আছেন, চ্যানেল ভিজিট করছেন, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, ট্যারোট এনার্জি বেসড রিডিং, আর অবশ্যই একটা লাইক করে দেবেন। আরও আর একটা জিনিস আমি বলে দিতে চাই, যারা পার্সোনাল গাইডেন্স কনসালটেন্সি রিডিং নিতে চাইছেন তাদেরকে বলি, শুধুমাত্র কিন্তু লাভ লাইফ নয়, হেলথ, কেরিয়ার, এডুকেশান, ম্যারেজ, যে কোনো বিষয় নিয়ে আপনারা কিন্তু মানে পার্সোনাল গাইডেন্স নিতে পারেন। এবং সেখানে আমি শুধু বারবার বলছি, শুধু আমি ডেট অফ বার্থকে দেখে প্রেডিকশান দিই না, আমি কিন্তু অ্যাস্ট্রো ট্যারোট কনসালটেন্ট, আমি অ্যাস্ট্রোলজি ট্যারোট দুটোকে মানে প্রেফার করেই আমি অ্যাকুরেসিটা আনার চেষ্টা করি। ওকে, আর অনেকের কাছে মানে অসুবিধা হচ্ছে, আমি বারবার বলে দিচ্ছি, ভিডিও টাইটেলের নিচে যে ডেসক্রিপশান বক্সটা রয়েছে ওটাতে চেক করুন, ওখানে কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া আছে। আর নইলে কমেন্ট সেকশানেই আমি কন্ট্যাক্ট ডিটেলসটা, mail id দেওয়া আছে, কোনো ফোন নম্বর দেওয়া নেই, দেওয়া আছে, পিন পোস্ট করে দেওয়া থাকে, তো সেখানেই সেটাই হচ্ছে আসল কন্ট্যাক্ট ডিটেলস। এরপরে আমার মনে হয় না কারোর অসুবিধা হবে, তাও কিছু মানুষের অসুবিধা হচ্ছে জানি না, লেখার পরও বলে দেওয়ার পরও অনেকে এসে জিজ্ঞেস করছেন কমেন্টে যে কি করে করব, আমি তো বলে দিচ্ছি, এরপরে আমার মনে হয় না অসুবিধা হওয়ার কথা। আচ্ছা, পেজ অফ কাপস, আর দেখুন সমস্ত কথাটাই বলার, যেহেতু যাদের যাদের অসুবিধাগুলো হচ্ছে সেই কারণেই ভিডিওতে বলে দেওয়া, এছাড়া তো এছাড়া আমি আলাদা কিছুভাবে বলি না রিডিংয়ের মধ্যে।
Page of cups, page of pentacles. দেখুন ওনার বারবার, একবার নয় একাধিকবার, এখানে হচ্ছে সেভেন অফ ওয়ান্স, একাধিকবার ওনার কিন্তু মনে হয় যে আপনি এবার ওনাকে আর ক্ষমা করবেন না। ওকে, ক্ষমা করবেন না। এবং দেখুন এই যে পেজ অফ কাপস, এখানে কিন্তু ইনি এই কাপটাকে অফার করতেই চায়, উনি করতেই চায়, কিন্তু অফার, কাপ অফার মানে কি আপনার সাথে কন্ট্যাক্ট, এটা করতেই যায়, কিন্তু উনি রেস্ট্রিক্টেড হচ্ছেন এক সময়ের জন্য। এক উনি নিজে যে মানে তার যে নিজে কাজগুলো করে বসে রয়েছেন না, সেই কাজগুলো থেকে ওনার নিজেকেই নিজের একটা খারাপ লাগা তৈরি হয়ে যাচ্ছে যে আমি কি করে আপনার কাছে আসবো, কি করে অফার করবো, আর অফার করলেও কি হবে, আপনি হয়তো ওনাকে আর ক্ষমা করবেন না। এটা ওনার বারবার মনে হচ্ছে। সেভেন ও ওয়ান্স কেন মনে হচ্ছে? কারণ আপনাদের সম্পর্কের মধ্যে একটা ব্লকেজ, অনেক একটা সমস্যা এইগুলো রয়েছে কিন্তু। কারণ অনেকে এখনও পর্যন্ত হয়তো আপনি হয় ওনাকে ব্লক করে রেখে দিয়েছেন, এমনটা হতে পারে কোনো কোনো মানুষের ক্ষেত্রে, আমি সকলের জন্য বলছি না, বারবার বলি, কোনো কোনো মানুষ আপনাকে ওনাকেই হয়তো ব্লক করে রেখেছেন, সেই জন্য ওনাকে উনি চাইলেও আপনাকে সেইভাবে যোগাযোগ করার ক্ষমতা করতে পারছেন না। আদারওয়াইজ আপনাদের রিলেশনশিপের সময় বেশ কিছু হিন্ড্রেন্স রিলেশনশিপের মধ্যে ছিল, বাধা ছিল, সেই বাধাগুলো এক তরফ মানে আপনি উনি দুজনা মিলেই চলছিলেন, কিন্তু কোথাও যেন ওনার এফোর্টটা কম ছিল, আপনার এফোর্টটা বেশি ছিল। আপনি অনেক সমস্যা থাকা সত্ত্বেও কিন্তু ওনাকে ছেড়ে যাবেন বা ওনার সাথে নো কন্ট্যাক্ট করবেন এটা কখনোই ভাবেননি। উল্টো দিক থেকে উনি সমস্যাগুলো দেখে আপনাকে কিন্তু লিভ করে চলে গেছে। তো সেই কারণেই ওনার এগুলো মনে হচ্ছে। ওকে, নেক্সট দেখে নেব টু অফ পেন্টিকলস, আবার দেখুন ফাইভ অফ পেন্টিকলস দেখে নিই, সরি, আচ্ছা কি রয়েছে? Two of pentacles, nine of wands. Okay, two of পেন্টিকলসের সাথে নাইন অফ ওয়ান্স। এই যে বলছিলাম না একটু আগে যে উনি আপনার কাছে আসতে পারছেন না কারণ আপনি ক্ষমা করবেন না, এমন কিছু পাস্টে উনি বিহেভ করে রেখেছে না, প্রিভিয়াসে আপনার সাথে সত্যিই খুব খারাপ করে রয়েছে। অনেকে ম্যানুপুলেট করেছে, অনেকে এমন তিক্ত কড়া সুরে এমনভাবে, দেখুন রিলেশনশিপ ভালোভাবেই নষ্ট হয়, কিন্তু এমনভাবে আপনার সাথে খারাপ বিহেভ করেছে, আপনার সাথে রুড আচরণ, এইগুলো তো রয়েছে, সঙ্গে নিজেকে একটুখানি বেশি প্রায়োরিটাইজ করা, তার মতো করে না চললে, তার মতো করে না মানলে এগোনো যাবে না, সঙ্গে সঙ্গে উনি সেখান থেকে ব্রেক, মানে একটা ব্যাপার হচ্ছে যে ওনার মতো করে যদি কেউ না চলতে পারে তাহলে উনি তার সাথে রিলেশনশিপ হয়তো ক্যারি ফরওয়ার্ড করে না, এরকম টাইপের উনি ব্রেক করে চলে যায়। তো খুব একটা বিচ্ছিরি ম্যানিপুলেটিভ এবং খুবই একটা ইরিটেটিং টাইপের, মানে এইরকম ধরনের মানুষের সাথে যে কোনো মানুষই হয়তো ইরিটেটেড হয়ে যেতে পারে, আপনি ছাড়া হয়তো অন্য কোনো মানুষ হলে হয়তো এতদিন তাকে পাত্তাই দিত না, এরকম ব্যাপার। কিন্তু যেহেতু মানুষ ভালোবাসে না, তো ভালোবাসলে তখন সেই মানুষটা উল্টো দিকের মানুষটা যতটাই খারাপ হোক না কেন, ভালোবাসার কারণে তাকে তার সমস্ত কিছু আচরণকে মেনে নেওয়া হয়। তো আপনি ভালোবাসার কারণে তার সমস্ত কিছু আচরণকে মেনেছেন। তো এখন উনি একটা juggling situations, two two of pentacles, কিসের জাগলিং সিচুয়েশন, যে কি করবেন, কারণ এখন খুব টেনশানে রয়েছে, ক্ষমা তো করতে পারছেন না, আসতে তো পারছেন না, সঙ্গে সঙ্গে খুব টেনশান। কি টেনশান? মানসিকভাবে ভীষণভাবে কিন্তু বিধ্বস্ত হয়ে পড়েছে, কীভাবে করবে। এবং আপনাদের মধ্যে একটা কিন্তু ভীষণ একটা কার্মিক সিচুয়েশানস রয়েছে, মানে ইনি এই পার্টনার অনেকেরই হয়তো আপনারা যে পার্টনারের সাথে ডিল করছেন সেটা হচ্ছে কার্মিক পার্টনারও হতে পারে। ওকে, তো সেই একটা কার্মিক কার্মা একটা রয়েছে, কার্মিক সিচুয়েশান তৈরি হয়ে গেছে। তো সেই কার্মিক সিচুয়েশানও কিন্তু কিছুতেই মানে কানেক্ট করতে গিয়েও কিন্তু করতে দিচ্ছেন না, এবং উনি পড়ে গেছেন খুব একটা মানে কনফিউশন স্টেজের মধ্যে যে actually what he or she should do, কী করা উচিত, তার কোন দিকে কোন ওয়েটা চুজ করা উচিত তার কিন্তু বুঝতে পারছেন না। আচ্ছা, ফাইভ অফ পেন্টিকলস, হুম খুবই টাফ আজকে রিডিংয়ের ব্যাপারগুলো আসছে ভীষণভাবে। নাইট অফ ওয়ান্স একবার নয় হাজারবার করেছে, এবং eight of wands, eight of pentacles. দেখুন বর্তমান পরিস্থিতিটা কিন্তু ওনার খুব একটা ভালো যাচ্ছে না, বিভিন্ন দিক থেকে। হয়তো জব করছেন, সেই যদি জব করেন সেখানেও প্রচণ্ড প্রেশার রয়েছে, অন্যদের থেকে তাকে কাজের পরিস্থিতি আরও অনেক বেশি, মানে ওনার ওপরে সমস্ত প্রেশার দিয়ে বসে রয়েছেন। একদিকে তো উনি টেনশানে রয়েছেন, না থাকলেও হয় কি যে মানুষ যখন কোনো নিজের পার্সোনাল লাইফটা খারাপ চলে তখন উল্টো দিক থেকে মানে কাজের জায়গাটা তার কাছে কিন্তু অনেকটা বার্ডেনসাম বলে মনে হয়, ঠিক আছে? তো বার্ডেনসাম এবং বদারসামও মনে হয়, বিরক্তিকরও মনে হয়। তো আপনার পার্সনও কিন্তু কিছুটা বিরক্তি ফিল করছেন। অনেকে সার্চ করছেন কিছু করার, নতুন কিছু ট্রাই করার চেষ্টা করছেন, বিজনেস ফিল্ডে চেষ্টা করছেন, হচ্ছে না। অনেকে কেরিয়ারের মধ্যেই গ্রোথ হচ্ছে না, বা আপনাদের মধ্যেও কিন্তু অনেকের এরকম সমস্যা আছে, আপনারা অনেকটা ফ্রাস্ট্রেটেড ফিলও হচ্ছে, আপনাদের মধ্যেও কিছু কিছু মানুষের এরকম প্রবলেম চলছে যে সুটেবল কিন্তু কোনো কিছুই, অনেক ট্রাই করছেন কিন্তু সুটেবল কিন্তু সেই জায়গাটা হচ্ছে না। এমন সময় হতে পারে যে লাস্ট মোমেন্টেও সেটা কিন্তু ক্লিক করছে না। প্রচণ্ড মানে এখন যে পরিস্থিতিটা রয়েছে খুব মানে খুব পরিশ্রম করছেন, পরিশ্রম করে অনুযায়ী কিন্তু সাকসেস হচ্ছে না। অ্যাজ it is আপনার পার্সনের ক্ষেত্রেও তাই, সাকসেস হচ্ছে না। একটা কার্মিক যে বললাম ব্যাপারটা, কার্মা চলছে, এটা ফুলফিল না হলে হচ্ছে না, গ্রোথ হচ্ছে না, খুব সমস্যা, সেটা নিয়ে তো উনি প্রবলেমে চলছেনই। তার সাথে সাথে নাইট অফ ওয়ান্সের কার্ড, একবার মনে হয় যে আপনার কাছে আসি, কিন্তু পরেক্ষণে মনে হচ্ছে যে এত কিছু সমস্যা, তার মধ্যে পরিস্থিতি খারাপ চলছে, আদৌ কি কোনো কিছু ক্লিক করবে, ক্লিক করার তো জায়গা নেই, এরকম। নেক্সট দেখে নিই আর কি এনার্জি রয়েছে।
Three of swords. আচ্ছা বাবা, আপনার পার্সন তো আজকে এনার্জি খুব একটা ভালো আসছে না, অন্যদিন তাও মিক্সড এনার্জি থাকে, আজকে একদমই অন্যরকম এনার্জি আসছে। আচ্ছা, Three of Swords, so please guide me. Three of Swords, okay. দেখুন সিক্স অফ সোর্স এবং লাভার্সের কার্ড ভাঙা রয়েছে, হার্ট ব্রেক। যদি এমনটা হতে পারে যে আপনাদের পার্সন, মানে আপনি যার সাথে ডিল করছেন, তিনি যদি আপনাকে ছেড়ে দিয়ে লিভ করে নো কন্ট্যাক্ট জোনে গিয়ে অন্য কাউকে, কোনো রোম্যান্টিক থার্ড পার্টিকে চুজ করে নিয়ে গিয়ে থাকেন, বা তার জন্য যদি আপনাদের রিলেশনশিপ ব্রেক হয়, আপনি সেটা যদি জানেন, যারা জানেন তাদেরকে বলছি, সেখানে কিন্তু আপনার পার্সন বর্তমানে কিন্তু ভালো নেই। ওকে, আপনার পার্সন কিন্তু বর্তমানে সেই জায়গাটায় কিন্তু খুব একটা ভালো ফিল করতে পারছে না। কোনো একটা সমস্যা চলছে, সমস্যার মধ্যে সমস্যা চলে আসছে, এই সমস্ত বিষয়গুলো দেখতে পাচ্ছি। তো ভালো নেই উনি, নিজের কিন্তু হার্ট ব্রেক সিচুয়েশান, এটা তাদের ভেতরে থার্ড পার্টি সিচুয়েশান রয়েছে তাদেরকে বললাম, এছাড়া অন্যদের যাদের নেই তাদেরকে বলি। ওকে, লাভার্সের কাজ, স্ট্রেংথের সাথে লাভার্সের কার্ড এবং এইট অফ কাপস। দুঃখিত অবশ্যই আছে। কেন এ দুটো কারণ বলবো। এক হচ্ছে যে যে ভালোবাসা উনি হারিয়েছেন সেই ভালোবাসাকে উনি রিগেন করতে পারবেন, এই বিষয় নিয়ে খুব দুঃখী, কারণ ওনার কাছে মনে হয় এইটা আপনার সাথে যে রিলেশনশিপটা ছিল সেটা একটু হলেও ঠিকঠাক ছিল, সেটাকে উনি রিগেন আদৌ করতে পারবেন, সেই একটা স্ট্রেংথ নিয়ে বসে রয়েছে। উপরন্তু নিজেকে দোষারোপ করছে যে এই রকমভাবে নিজের একটা অ্যাটিটিউডকে নিয়ে, নিজের ইগোটাকে বুস্ট আপ করে নিয়ে নিজেকে নিজের মতো করে চলতে গিয়ে উনি অ্যাকচুয়ালি ভালো রিলেশনশিপটা নিজের জীবন থেকে হারিয়েছে, সেটা উপরে প্রকাশ করুক বা না করুক, সেই জন্য আপনাদের রিলেশনশিপটা আজকে শেষ পর্যায়ে। তার জন্য উনি খুবই দুঃখী যে সত্যিই কি আদৌ এসব কিছু ঠিক হবে, ম্যানিফেস্ট করার চেষ্টা করছে কিন্তু হচ্ছে না। আর মানে উনি চাইছেন যে ওনার লাইফে উনি, দেখুন কেউ খারাপ হোক বা ভালো হোক, প্রত্যেকটা মানুষ কি করে, ক্রেভ করে তার লাইফে যেন সব কিছু ভালোই হয়। যে খারাপ করেছে সেও চিন্তা করে তার লাইফে যেন বেস্টটাই হয়। তো আপনার পার্সনের ক্ষেত্রে অনেক আছে যে তিনি যেন এটা পেশেন্টলি যেন আরও লুক ফরওয়ার্ড করছে, উনি যেন ওনার লাইফে বেস্ট ভার্সন, মানে ভালো জীবনসঙ্গী বলুন এবং ভালোবাসা উনি যেন পান, এটা ওনার আদতে রয়েছে। তিন তিনটে এনার্জি, সেটা আপনার সাথেও হতে পারে, বা যদি না হয় তাহলে যেন ঈশ্বরের মানে একটা ম্যানিফেস্টেশন এনার্জি যেহেতু পেলাম ম্যাজিশিয়ানের কার্ড, তাহলে ঈশ্বর যেন তার এই ম্যানিফেস্টেশনটা পূর্ণ করে, যে তিনি তার লাইফে যেন একজন প্রপার ভালোবাসার মানুষ, বুঝে চলার মানুষ পায়। দেখুন কি পাবেন উনি, কি চাইছেন সেটা পাবেন কিনা পরের বিষয়, কিন্তু তার ইচ্ছা এটা ক্রেভিং।
হাই প্রিস্টেস নিজেকে লুকিয়ে রাখার চেষ্টা করছেন, নিজেকে নিজেকে বুঝতে দিচ্ছেন না এবং কি করা উচিত তার অ্যাকচুয়ালি কেন বুঝতে দিচ্ছে না, কি করা উচিত যার জানা নেই সে কীভাবে কি অ্যাকশানস নেবে, তার পক্ষে তো অ্যাকশান নেওয়া সম্ভব না, কারণ নানান দিক থেকে নানান কথাগুলো আসছে। তো নাইট অফ পেন্টিকালস এই কারণেও কিন্তু ডিলে হচ্ছে, এই কারণেও প্রপারলি কিন্তু কাজ এখানে হচ্ছে না। প্রপার কাজ করতে গেলে অনেক ধরনের চিন্তা করে সমস্যা হচ্ছে। এবং আপনার পার্সনের একটা জিনিসও রয়েছে যে উনি কিন্তু ইনটিউটিভও বটে। ইনটিউটিভ বলতে উনি যে চিন্তা ভাবনাগুলো করে একদম পুরোপুরি যে রং পুরোপুরি ঠিক নয় সেই বিষয়টা কিন্তু নয়, কিছুটা হয়তো এমনটা হতে পারে যে উনি যেটা ভাবছেন অনেক সময় ভবিষ্যতে গিয়ে দেখেছেন যে হ্যাঁ আমি যেটা ভেবেছি সেটাই হয়ে গেছে। সেই কারণেও কিন্তু আপনার পার্সন এই মুহূর্তে কিন্তু কোনো এক মানে এফোর্ট মানে চায় না আমি বলবো না, কিন্তু এফোর্ট নিতে অনেক ডিলে করছে। ওকে, তো কিছু ট্রু ফিলিংস দেখে নিই, আপনার পার্সন আপনাকে ট্রু ফিলিংস কি দিতে চাইছে। আচ্ছা সরি, একটুখানি ওয়েট করুন। আচ্ছা এখান থেকে দেখে নিই কি ট্রু ফিলিংস দিতে চাইছে। দুটো কার্ড নিই। In future if my help needs you just recall me, I will be there what I can. বাবা, আপনার পার্সন বলছে যদি কোনো কারণে যদি ওনার হেল্প আপনার প্রয়োজন হয় আপনি যেন তাকে ফোন করেন, ওকে, তাহলে উনি হেল্প করবেন বা চেষ্টা করবেন। I want to recover your trust, okay, তিনি আপনার ট্রাস্ট রিকভার করতে চাইছেন। আচ্ছা এই ডেকটা থেকে আমি কিছু দেখে নেব, একটু উল্টো পাল্টা হয়ে গেছে, কিছু মনে করবেন না। আচ্ছা এইখানটা থেকে কি বলতে চাইছেন দেখে নিই। I am nervous to call you, I do not want to be ignored. আমি আগেই বললাম যে উনি কল করতে নার্ভাস ফিল করছেন। I never forget you, উনি কিন্তু আপনাকে এখনও ভোলেননি। আর একটা কার্ড দেখে নিই। I stalk you, okay, আপনাকে যেখান থেকে হোক স্টক করার চেষ্টা করছে। ওকে, তো এই ছিল আপনার পার্সনের ট্রু ফিলিংস, কতটা রেজোনেট করলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। দেখা হচ্ছে পরের একটি টপিক নিয়ে আলোচনা, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you so very much.